গত দশই জানুয়ারি agartala র খেজুর বাগান এলাকা থেকে দুই লক্ষ টাকার নেশা সামগ্রী, একটি মোবাইল সহ কুড়ি হাজার টাকা ও দুজনকে আটক করতে সক্ষম হয় এনসিসি থানার পুলিশ। এ বিষয়ে বুধবার এনসিসি থানার ওসি সুশান্ত দেব বলেন, গোপন খবরের ভিত্তিতে জানতে পারি লোকনাথ রায় নামের এক ব্যক্তির বাড়ি থেকে ড্রাগস পাচার হচ্ছে। সে মোতাবেক ওনার বাড়িতে তল্লাশি চালিয়ে হিরোইন ও গাঁজা সমেত লোকনাথ রায়কে আটক করতে সক্ষম হয় পুলিশ। পরবর্তী সময় লোকনাথ রায়ের স্বীকারোক্তি মূলে দীপঙ্কর রায় নামের আরও একজনকে আটক করা হয়। প্রথমে লোকনাথ রায়কে আদালতে প্রেরণ করা হবে এবং পরবর্তী সময় ওনার স্বীকারোক্তি মূল্যে আটককৃত ব্যক্তিকেও আদালতে প্রেরণ করা হবে বলে জানান তিনি।
অ্যাকচুয়ালি গত দশ তারিখ আমাদের কাছে একটা খবর ছিল, খেজুর বাগান এলাকাতে লোকনাথ রায় ওনার বাড়িতে ড্রাগস নিয়ে ড্রাগস ডিলাররা ডিল করছিল। সেই অনুযায়ী আমরা ওই বাড়িতে গিয়ে রেড করি। রেড করে আমরা লোকনাথ রায়কে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ওখান থেকে আমরা গাঁজা পাই এবং সঙ্গে হেরোইন তিনশো কোটা উদ্ধার করি। আর লোকনাথ রায়ের স্বীকারোক্তি মূলে আমরা আরও একজনকে গ্রেপ্তার করি, দীপঙ্কর রায়। লোকনাথ রায় দুই দিন থানাতে পুলিশ রিমান্ডে ছিল। আজকে মাননীয় আদালতে প্রোডাকশন হচ্ছে এবং লোকনাথ রায়ের স্বীকারোক্তি মূলে যাকে গ্রেপ্তার করা হয়েছে দীপঙ্কর রায়, ওকেও আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি পুলিশ রিমান্ড চেয়ে। ওদের কাছ থেকে আমরা যে উদ্ধারকৃত সামগ্রীগুলি, ক্যাশ টাকা উদ্ধার হয়েছে উনিশ হাজার আটশো, একটা মোবাইল ফোন সিজ করেছি, সঙ্গে হেরোইন এবং গাঁজা। উদ্ধারকৃত ড্রাগস এবং অন্যান্য সামগ্রীগুলির বর্তমান বাজার মূল্য হবে আনুমানিক দুই লক্ষ টাকা। আজকে আমরা মাননীয় আদালতে ওদেরকে প্রেরণ করছি।
আচ্ছা, তাদের বাড়িটা কোন জায়গায় করতেন?
সব দুজনের বাড়ি খেজুর বাগান এলাকাতে।
বাড়ি থেকে নিয়ে এসেছেন না?
হ্যাঁ, বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে।
আর সঙ্গে এগুলো বাড়িতে পাওয়া গেছে?
হ্যাঁ,
তারা এমনিতে কি করে?
তারা একজন এমনিতেই দোকান আছে এখানে, দোকান সঙ্গে এগুলি করছে।
আচ্ছা, কাল কয়টার সময় হবে টাইমটা?
দীপঙ্কর রায়কে গতকালকে আমরা সন্ধ্যার সময় অ্যারেস্ট করেছি, আর লোকনাথ রায়কে আমরা দশ তারিখ অ্যারেস্ট করেছি। দুদিন কোর্টে ছিল, আজ পুলিশ মাননীয় আদালত কোর্টের আদেশ মূল্যে আমরা ওদেরকে আবার পুলিশ রিমান্ডে এনেছিলাম।
আর কি?